আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, মরিচের নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনাদের যাদের পঞ্চগড়ের মরিচ প্রয়োজন, পঞ্চগড়ের মরিচ খুঁজছেন, আপনারা আমাদের কাছ থেকে স্বল্প কমিশনে সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে মরিচ সংগ্রহ করতে পারবেন। আপনারা যদি চান আমাদের মোকামে আসে মরিচ কিনবেন, সেটাও সম্ভব, এবং আপনি যদি চান যে আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে মরিচ সংগ্রহ করব, সেটাও সম্ভব। আমরা সারা বাংলাদেশে স্বল্প কমিশনে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে মরিচ ডেলিভারি দিয়ে থাকি। আমাদের কাছে আপনারা কারেন্ট মরিচ, জিরা মরিচ, সেকা মরিচ, বাঁশগাইয়া মরিচ, পাবনাইয়া মরিচ এবং হেডমাস্টার মরিচ আপনারা আমাদের কাছ থেকে পাবেন। এছাড়াও মরিচের গুঁড়ার জন্য আপনারা লালি ফটকা মরিচ এবং সাদা ফটকা মরিচ আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। বর্তমানে কারেন্ট মরিচের দাম চলতেছে 180 টাকা করে আমরা ডেলিভারি দিচ্ছি সব খরচ মিলে, এবং জিরা মরিচ ডেলিভারি দিচ্ছি 150 টাকা করে, সেকা মরিচ দিচ্ছি 125 টাকা করে, এবং হেডমাস্টার পাবনাইয়া মরিচ দিচ্ছি 120 টাকা করে। এবং এছাড়াও এর মধ্যে আবার এটা যেগুলো কথা বললাম সেগুলো হলো এক নাম্বারটা, এর দুই নাম্বারটাও আছে। দুই নাম্বারটা আপনার কেজি প্রতি 10 টাকা থেকে 15 টাকা কম পড়বে। তো যেহেতু এটা কাঁচামাল, প্রতিনিয়ত দাম কম বেশি হয়, তো আপনারা ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে বর্তমান দামটা জেনে নেবেন। আর এছাড়াও যারা মরিচের গুঁড়ার জন্য সাদা ফটকা এবং লালি ফটকা খুঁজছেন, আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে সাদা ফটকা এবং লালি ফটকার দাম জেনে নেবেন। বর্তমানে সাদা ফটকা চলতেছে 30-40 টাকা, 50 টাকা পর্যন্ত সাদা ফটকা, এবং লালি ফটকা চলতেছে 50 টাকা থেকে 80 টাকা পর্যন্ত লালি ফটকা চলতেছে। খুব ফুল ফ্রেশ এবং মরিচের গুঁড়ার জন্য উপযুক্ত এই ফটকা মরিচগুলো থাকবে। তো আপনারা যদি চান আমাদের এখান থেকে আমাদের মোকামে আসে আপনারা মরিচ সংগ্রহ করতে পারবেন। আমরা স্বল্প কমিশনে আপনাদের মরিচ সংগ্রহ করে দিব। এবং আপনি যদি চান যে আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিব, সেক্ষেত্রে আমাদের প্রতি বস্তা প্রতি 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা কন্ডিশন। আবারও বলে রাখি, বস্তা প্রতি কুরিয়ার কন্ডিশনের ক্ষেত্রে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা কন্ডিশনে যাবে, আপনারা মাল হাতে পেয়ে টাকা পরিশোধ করতে পারবেন। তো আজকে এক পার্টি আসছিল আমাদের এখানে ব্রাহ্মণবাড়িয়া থেকে, সেই পার্টিকে আমরা সেকা মরিচ সংগ্রহ করে দিচ্ছি আর স্বল্প কমিশনে। আপনারা যদি এরকম যাদের প্রয়োজন সরাসরি আমাদের আড়তে এসে আপনারা মরিচ সংগ্রহ করতে পারবেন। আর যদি চান যে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে মরিচ সংগ্রহ করতে, সেক্ষেত্রে প্রতি বস্তা প্রতি 1000 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা কন্ডিশনে টাকা দিয়ে সংগ্রহ করতে পারবেন। তো আজকে মরিচটি হলো সেকা মরিচ, একদম ফুল ফ্রেশ। ভিডিও স্ক্রিনে আপনারা মরিচের কালারটি দেখে বুঝতে পারতেছেন মরিচের কালারটা কি ঝকঝকে কালার, এবং প্রত্যেকটি মরিচই শুকনা, অনেক শুকনা এবং ঝনঝনে মরিচ, যেমন লাল রয়েছে তেমন ঝাল হবে মরিচটি। তো এরকম যাদের মরিচ প্রয়োজন, ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার যোগাযোগ করে আপনারা পঞ্চগড়ে আসে মরিচ সংগ্রহ করতে পারবেন। অথবা যদি চান কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে মরিচ সংগ্রহ করতে, কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে আপনারা মরিচ সংগ্রহ করতে পারবেন। তো আজকে আর ভিডিওটি বাড়াচ্ছি না, এ পর্যন্ত থাকছে। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।